হ্যালো এভরিওয়ান, আমরা অনেকেই আছি দিনের পর দিন ভিডিওগুলো আপলোড করতেছি কিন্তু আমাদের ভিডিওগুলো সাজেস্টে যাচ্ছে না। এখন কেন যাচ্ছে না, কোন কারণে যাচ্ছে না, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ফেসবুক থেকে আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে আপনার রিকমেন্ডেশন যে অপশনটা আছে এখানে যাবেন। এখানে আসার পর learn more about original content, Facebook আপনাদের ভিডিওগুলো কখন এখান থেকে মানে এখান থেকে অন্য অন্য অডিয়েন্সের সামনে যাবে, এখানে কিন্তু ফেসবুক আপনাদের পূর্ণাঙ্গ বিষয়টা এখান থেকে জানিয়ে দিচ্ছে। তো দেখুন আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর ফেসবুক প্রথমে কি বলতেছে, এখানে understand what original content is is and how your policy work. অবশ্যই আপনাকে কি বলতেছে, আপনাদের এখান থেকে ফেসবুকের যে community guideline, content monetization policy, partner monetization policy, অবশ্যই আপনাকে এগুলো মেনে চলতে হবে। এগুলো মেনে চলার চললে আপনাদের ভিডিওগুলো ফেসবুক নিজে থেকেই অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরবে এবং আপনাদের এখান থেকে ভিডিওগুলো রিচ করাবে। দ্বিতীয়ত কি বলতেছে, অবশ্যই আপনাকে অরিজিনাল কন্টেন্টগুলো ক্রিয়েট করতে বলতেছে, যেগুলো থেকে এঙ্গেজমেন্ট আসে। এখন যদি আমি নিচে গেট স্টার্টে চাপ দেই, চাপ দেওয়ার পর এখান থেকে দেখুন অবশ্যই ফেসবুক এখানে কি বলতেছে, এখানে পেজ অথবা প্রোফাইল, পেজ অথবা প্রোফাইল দুটোর জন্য বলতেছে অবশ্যই আপনাকে কি কি করতে হবে। এখান থেকে ফেসবুক বলতেছে অবশ্যই পেজ বা প্রোফাইলের মধ্যে আপনাকে এখানে রেগুলারলি, আপনারা অনেকে আছি যেটা মানে আনরেগুলার এখান থেকে পোস্ট করি, দেখা যাচ্ছে একদিন দুইটা পোস্ট করি, একদিন তিনটা করি, একদিন চারটা করি, কোনদিন করি না, এই ধরনের করা যাবে না। এখানে অবশ্যই ফেসবুক বলতেছে রেগুলার আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, এটা বলতেছে অবশ্যই রেগুলার কন্টেন্টগুলো আপলোড করতে হবে। তারপর এখান থেকে যে বিষয়টা দুই নম্বরে যে বিষয়টার কথা বলছে, অবশ্যই আপনাকে পলিসি গাইডলাইন, তাদের যে এখান থেকে কমিউনিটি গাইডলাইন আছে, গাইডলাইনগুলো এখান থেকে ফলো করতে হবে এবং এখান থেকে গাইডলাইন এবং কমিউনিটি কমিউনিটি তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা কমিউনিটি স্ট্যান্ডার্ড সেটা ফলো করে আপনাকে কন্টেন্টগুলো আপলোড করতে বলতেছে। তাহলে কিন্তু আপনাদের কি হবে, এখান থেকে অরিজিনাল কন্টেন্ট হিসেবে ফেসবুক এখান থেকে ধরে নেবে, আপনাদের ভিডিওগুলো রিচ করাবে। এখন আমি যদি নিচে যদি আবার I understand যে অপশনটা আছে, আমি যদি এখানে আবারও ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর এখন এখান থেকে যদি আমি এখানে আবার ট্যাপ করি, ট্যাপ করার পর কি দেখা দেখতে পাচ্ছেন এখানে আবারও কিন্তু আমাকে এখান থেকে অপশন দিচ্ছে। এখন কি হচ্ছে, আমরা ভিডিওর মধ্যে অবশ্যই এখান থেকে দেখুন এখানে এখানে কি বলতেছে ফেসবুক, এখান থেকে video overlay add adding community commitment. এখন কি বলছে, অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে কোনো ওভারলি দেখা যাচ্ছে, ওভারলি বলতে কি বোঝায়, আমরা একটা আমাদের ভিডিওর উপরে এমন কিছু অ্যাড করার জন্য বলতেছে যাতে করে আমাদের কন্টেন্টগুলো ফেসবুক আরও recommend করে বা মানুষ বোঝে। যেমন আমি যদি একটা ভিডিও তৈরি করি, এর উপরে যদি একটা টাইটেল লিখে দেই বা কোনো ইমোজি দেই বা এমন কোনো আকর্ষণীয় এখান থেকে ক্যাপশন দিয়ে দেই আমার ভিডিওর উপরে, তাহলে কিন্তু ওই ভিডিওটা মানুষ দেখবে বা এখান থেকে অবশ্যই এখান থেকে আমাকে হুক ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত কি বলতেছে, এখান থেকে অবশ্যই আমার ভিডিও আমার ভিডিওর মধ্যে এখানে টেক্সট টেক্সট তারপর এখান থেকে এখান থেকে কি বলতেছে, এখানে এখান এখান থেকে দেখুন টেক্সট, তারপর এখান থেকে বলতেছে ভয়েস, টেক্সট ভয়েস, তারপর এখান থেকে অবশ্যই আমাকে কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। ফেসবুক এখান থেকে বলছে অবশ্যই এগুলো যদি ব্যবহার করি এখান থেকে অ্যাড করার কথা বলছে, টেক্সট অর ভয়েস আমার ভিডিওর মধ্যে থাকতে হবে এবং অ্যাডিং নিউ ইনফরমেশন, এখানে কি বলতেছে অবশ্যই আমার ভিডিওর মধ্যে নতুন নতুন কোনো ইনফরমেশন দিতে হবে যাতে করে আমার ভিডিওগুলো অডিয়েন্সের সামনে recommend করে ফেসবুক বা দেখার আকর্ষণ তারা এখান থেকে বৃদ্ধি করে। এখন তিন নম্বরে কি বলতেছে, এখান থেকে দেখুন।
তিন নম্বরে যেটা বলতেছে, অবশ্যই আপনাকে এখানে টপ লিস্টের যে টপ লিস্টের যে কন্টেন্টগুলো ক্রিয়েট করছেন এটা দেখে আপনার পারফরমেন্স দেখে আপনার পারফরমেন্স দেখে আপনি টপ লেভেলের যে কন্টেন্টগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই এখান থেকে আপলোড করতে বলতেছে। তারপরে এখান থেকে অ্যাড এ নিউ ইনফরমেশন, অবশ্যই প্রতিনিয়ত এখান থেকে আপনার এখান থেকে অবশ্যই আপনার পেজের মধ্যে নতুন নতুন ইনফরমেশন দিবেন। এবং আরেকটা এখানে যেটা বলতেছে, অবশ্যই আপনাকে কিন্তু স্টোরি দিতে হবে। দেখুন এখান থেকে স্টোরির কথা বলতেছে, এখানে স্টোরি দিতে বলতেছে। তো এখন যদি আমি পরবর্তী অপশন যাই, আবার যদি আমি এখান থেকে নিচে চলে যাই, I understand যে অপশনটা আছে আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে দেখুন এখান থেকে আমার কিন্তু পরবর্তী অপশনটা দিয়েছে। এখান থেকে অবশ্যই আমার ভিডিওর মধ্যে কি কি থাকা যাবে, কি কি থাকা যাবে না। অবশ্যই আমার ভিডিওর মধ্যে দেখুন যে বিষয়টা বলছে, আমরা আমাকে এমন কোনো কন্টেন্ট আপলোড করতে হবে যেগুলো মানুষ শেয়ার করে। দেখুন যেগুলো শেয়ার করে, যেগুলো এখান থেকে নতুন নতুন ইনফরমেশন, তাহলে এখান এখান থেকে কিন্তু আমার আমার কন্টেন্টগুলো ফেসবুক এখান থেকে এঙ্গেজ দেবে বা এখান থেকে এঙ্গেজমেন্ট পাবে, নতুন নতুন অডিয়েন্সের সামনে recommend করবে। পরবর্তী যে অপশনটার কথা এখানে বলছে, অবশ্যই আমাকে কিন্তু ক্লিপ ব্যবহার করতে হবে। ক্লিপস কি, দেখো আমরা ধরো যে একটা তিন চার মিনিটের ভিডিও তৈরি করছি, এখন ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কেউ বুঝতে পারবে না। আমি যদি ওখান থেকে মেন যে বিষয়টা ওখান থেকে যদি তিন সেকেন্ড আমি ভিডিওর সামনে এখান থেকে অ্যাড করে নেই, তাহলে কী হবে, আমার এখান থেকে কিন্তু ভিডিওটার শুরুতেই মানুষ বুঝতে পারবে কোন বিষয়টা, কোন টপিকসটা। তারপরে আমার ভিডিওর মধ্যে অবশ্যই ওয়াটারমার্ক থাকা যাবে না, কোনো ধরনের, সেটা হোক অ্যাপসের বা অন্য কোনো ওয়াটারমার্ক থাকা যাবে না। তাহলে যদি ওয়াটারমার্ক থাকে আমার ভিডিওগুলো কিন্তু এঙ্গেজমেন্ট আসবে না বা আমার ভিডিওগুলো রিচ করবে না। পরবর্তীতে কি বলতেছে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড লস মিউজিক, এখানে কি বলতেছে ব্যাকগ্রাউন্ড, এখানে লস, এখান থেকে আমরা অনেক সময় ভিডিওগুলো তৈরি করি, আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক আসে বা বাইরে থেকে কোনো নয়েজ আসে, এগুলো করা যাবে না। অবশ্যই আমার এগুলো যদি মেনে চলি, এগুলো মেনে চলার পর আমি যদি এখান থেকে কন্টেন্টগুলো আপলোড করি তাহলে ফেসবুক আমার ভিডিওগুলো এখান থেকে recommend করবে। অবশ্যই সবার জন্য বুঝতে পেরেছেন। এই এগুলো পড়ার পর এখান থেকে আপনারা কী করবেন, একটা রিলস ভিডিও আপলোড দেবেন, তাহলে কী হবে, তাহলেই কিন্তু তোমাদের ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অনুযায়ী এখান থেকে তারা তাদের সাথে একমত পোষণ করবেন এবং এখান থেকে এগুলো মেনে চলার মেনে চলে এই এইভাবে যদি ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ফরওয়ার্ড হতে চলবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে, একটু উপকৃত হয়, অবশ্যই যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।